অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো নতুন বছরের সমস্ত মান অভিমান ভুলে সূর্য দীপার কাছে ফিরে অর্জুনের আগে দীপাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে কাছাকাছি এলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অর্জুন দীপার বিয়েটা যে মিথ্যে সেটা পৃথা ম্যাম জানতে পেরে যায়, তাই পৃথা সত্যিটা সামনে আনতে উঠে পড়ে লাগে। আর দীপা অর্জুনকে বলে তাদের এই মিথ্যে বিয়েটা সত্যি করে নিতে। আর অর্জুনও দীপার মুখে এই কথা শুনে একেবারে আনন্দে আত্মহারা হয়ে যায়। এরপর আসে বছরের প্রথম দিনে পয়লা বৈশাখে দীপার জন্মদিন। তাই অর্জুন দীপাকে জন্মদিনে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা প্ল্যান করে। এরপর দীপা বছরের প্রথম দিনে মন্দিরে যায় ঠাকুরের কাছে প্রার্থনা করতে, যাতে নতুন বছরে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। এরপর হঠাৎই লাবণ্য আসে মন্দিরে। লাবণ্য বলে, দীপা। লাবণ্যকে দেখে খুব খুশি হয়ে যায় দীপা। দীপা বলে, মা আপনার মনে আছে? তখন লাবণ্য বলে, মেয়ের জন্মদিন মায়ের মনে থাকবে না তা কি করে হয় দীপা? লাবণ্য দীপাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে অনেক আশীর্বাদ করে যে দীপা যেন তার নতুন জীবনে সুখী হয়। এরপর লাবণ্য আর দীপা যখন কথা বলছিল তখন হঠাৎই সূর্য মন্দিরে এসে চিৎকার করে বলে, শুভ জন্মদিন দীপা। সূর্যকে দেখে অবাক হয়ে যায় দীপা ও লাবণ্য। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এসেছেন? তখন সূর্য দীপার সামনে এসে এক গোছা লাল গোলাপ দিয়ে দীপাকে বলে, দীপা তোমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, নতুন বছর তোমার ভালো কাটুক। দীপা বলে, ডাক্তারবাবু আপনার এই দিনটার কথা মনে ছিল? তখন সূর্য বলে, দীপা আমাদের মধ্যে যাই হয়ে যাক না কেন তোমার জন্মদিন আর আমার মনে থাকবে না, আমি আসবো না তা কি করে হয় দীপা? এই বলে মন্দিরে ঠাকুরের সামনে নতুন বছরে আবারও কাছাকাছি এলো সূর্য দীপা। আর এই দৃশ্য দেখে আনন্দে লাবণ্যের চোখ জলে ভরে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে নতুন বছরের সমস্ত মান অভিমান ভুলে সূর্য যেন দীপার জন্মদিনে দীপার কাছে ফিরে এসে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে কাছাকাছি আসে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।